চমৎকার ভিডিও নিয়ে আসলে টোটাল ব্র্যান্ডের কম্বো সেট দেখানোর চেষ্টা করবো। ইলেকট্রিক আর টেস্ট কিট হচ্ছে 5 পিস সেট এটা, হ্যাঁ কম্বো সেট একটা। এটার মধ্যে ইলেকট্রিশিয়ান যারা ভাইরা আছেন, আপনার voltage meter, clamp meter, multimeter এবং এটা হচ্ছে আপনার হচ্ছে ওয়্যার স্ট্রিপার, সব কিছু কিন্তু ইন টোটাল এটার মধ্যে দেওয়া আছে। ইলেকট্রিশিয়ান ভাইদের যা যা প্রয়োজন হয় সকল কিছু কিন্তু এই একটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ইলেকট্রিক আর কম্বো টেস্ট আপনার একটা সেট। এগুলো হচ্ছে আপনার হচ্ছে 90.com আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনার দামগুলো জেনে এবং ডিটেলসগুলো দেখে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি এসে কিন্তু আপনার চাইলে পারচেস করতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে, যে কোনো সময় এসে কিন্তু আপনার পারচেস করতে পারেন। কী কী থাকছে সেগুলো দেখার দেওয়ার চেষ্টা করবো। আর এটার মধ্যে যা যা আছে সব কিছু সিঙ্গেল সিঙ্গেল কিন্তু আমাদের কাছে আলাদাভাবে পাবেন। যারা হচ্ছে কম্বো নেবেন কম্বো নিতে পারেন, অথবা সিঙ্গেল সিঙ্গেল চাইলে সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু আপনারা নিতে পারেন। আপনারা যেমন আছে টোটালের আছে, ইনকো আছে, মিক্স করে নিতে হবে। সবগুলো টোটালের নেই, সব কিছু ইনকোর নেই। আর যারা সেট নিতে চান তারা সেট নিতে পারেন। স্ক্রিনশটটি তুলে আমাদের ইমো এবং WatsApp পাঠিয়ে দেবেন, দাম জানিয়ে দেওয়া হবে। অথবা এই প্রোডাক্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন। সেখানে এটার দাম উল্লেখ করে দেওয়া আছে, প্লাস হচ্ছে এটার প্রতিটা ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ভোল্টেজ টেস্টার, আর এটা হচ্ছে আপনার ক্লাম্প মিটার। এই ক্লাম্প মিটার কিন্তু আমাদের কাছে আলাদা আছে, ভোল্টেজ টেস্টার কিন্তু আমাদের কাছে আলাদা পেয়ে যাবেন। মাল্টিমিটারও আছে টোটাল ব্র্যান্ডে। শুধু যে ওয়্যারলেস স্টেপারটা আছে এটা শুধু ইনকো হবে, হ্যাঁ ওয়্যারলেস স্টেপারটা টোটালেরটা এখনও আমাদের বাংলাদেশে আনা হয়নি, ইনশাল্লাহ ফিউচারে পেতে পারেন, বর্তমানে নাই আপাতত। এটার সাথে কী কী পাচ্ছেন সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু প্রতিটা পাওয়ার টুলসে কিন্তু আপনার 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। কিছু টাকা অ্যাডভান্স করে আপনার কিন্তু 64 জেলার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। অথবা সরাসরি শপে এসেও কিন্তু আপনার চাইলে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের কাছে প্রায় হচ্ছে 44টা ব্র্যান্ডের প্রায় 10,000 অধিক হচ্ছে প্রোডাক্ট রয়েছে, হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস। আমাদের ওয়েবসাইট থেকে সেগুলো দেখে তারপর অর্ডার দিতে পারেন। অন্য অন্য ওয়েবসাইট বা অন্য অন্য যে আপনার হচ্ছে ই কমার্স সাইট আছে তাদের কাছ থেকেও খুবই রিজনেবল প্রাইসে আমাদের শপে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের অফলাইন শপ আছে, নবাবপুরে শপ আছে আমাদের, চাইলে নবাবপুর শপে এসে সরাসরি নিতে পারেন, অথবা কিন্তু অনলাইনেও কিন্তু আপনার পারচেস করতে পারেন ইনশাল্লাহ। এটা হচ্ছে সুপার কম্বো দেখতে পাচ্ছেন, কী কী পাচ্ছেন সবগুলো এখানে দেওয়া আছে। ক্ল্যাম্প মিটার, একটা থার্মো হচ্ছে আপনার মিটার দেওয়া আছে, মাল্টিমিটার দেওয়া আছে, ওয়্যার স্টেপার দেওয়া আছে, ভোল্টেজ টেস্টার দেওয়া আছে। টোটাল হচ্ছে 5টা জিনিস দেওয়া আছে। আপনার চাইলে সিঙ্গেল সিঙ্গেল পারচেস করতে পারেন, অথবা কম্বো যদি নেন সেক্ষেত্রে দামটা কম পড়বে। আপনার যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন আপনারা। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এছাড়া যে কোনো ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের কাছে হচ্ছে 44টা ব্র্যান্ডে কিন্তু ডিলার আমরা ইনশাল্লাহ। বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা যে কোনো হ্যান্ড টুলস বা পাওয়ার টুলস নিতে পারবেন। আর যারা ব্যবসার জন্য নিতে চান তারা যোগাযোগ করবেন। কোয়ান্টিটি বেশি হয়ে থাকলে সেক্ষেত্রে অবশ্যই আপনার কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা ব্যবসা বাইরে আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। দেখাবে নতুন একটা চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।